অনেক মানুষ আছে গোসল করতে যখন যায় তখন তার প্রস্রাবের বেগ আসে। অনেক মানুষ আছে এরকম, বহুত মানুষ আছে যে গোসল করতে গেছে কিন্তু তার প্রস্রাবের ব্যাগ চলে আসছে। তখন কি করে? গোসল করতে যায় গোসলখানায় সে প্রস্রাব করে দেয় অলরেডি। আপনারা এই কাজটা ভুলবশত কখনো করবেন না, কারণ গোসল করতে যায় আপনার যদি প্রস্রাব চলে আসে, আপনি টয়লেটে যাইয়া ভিজা শরীর নিয়েই যাবেন, টয়লেটে যাইয়া প্রস্রাব করে, তাহলে প্রস্রাব আসুক পায়খানা আসুক যেটাই আসুক করে তারপরে আবার গোসলখানায় আসবেন। গোসলখানা আইসা পাক পবিত্র হইয়া সুন্দরভাবে গোসল করবেন। অনেক মানুষ আছে গোসলখানায় যায় গোসলের জন্য, কিন্তু তার প্রস্রাবের ব্যাগ চলে আসে, সে ওখানেই প্রস্রাব করে দেয়। যে এই কাজটা করেন তার কোনো দিন দারিদ্রতা দূর হবে না, অভাব দূর হবে না। তাই গোসলখানায় যায় কখনো প্রস্রাব করবেন না। প্রয়োজনে আপনার প্রস্রাব চলে আসছে, আপনি টয়লেটে যায় সেটা পরিষ্কার হয়ে আইসা তারপরে আপনি গোসল করেন। মানুষ গোসল করে পাক পবিত্র হওয়ার জন্য। আপনি যদি পাক পবিত্রই হতে না পারেন তাহলে আপনার এই গোসল করার তো কোনো মানে নেই। অনেক মানুষ আছে কাপড়েই প্রস্রাব করে দেয়, এই কাজটা ভুলও করবেন না। আপনার প্রস্রাব আসছে, বাথরুমে যান, প্রস্রাব করে আসেন, তারপরে আবার গোসল করেন, সুন্দর করে পবিত্রতা অর্জন করেন। আর না হয় আপনার দারিদ্রতা কোনো দিনই যাবে না, শুধু গোসলখানায় যেয়ে প্রস্রাব করার কারণে।